আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরা আগের ক্লাসে 1 থেকে 40 নম্বর এমসিকিউ পর্যন্ত সলভ করেছিলাম। এখন আমরা চেষ্টা করব বাকি যেগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করার। ওকে, পড়ে নিও। ওকে, এই দেখো, একটি পাত্রের প্রধান অংশ কয়টি? একটি পাত্রের প্রধান অংশ দুইটি। সঠিক উত্তর ক। দেখে না, সঠিক উত্তর ক। আর একটি পদ, দ্বিগু সমাসের কোন পদ প্রধান? পরপদ। হ্যাঁ, দ্বিগু সমাসের পরপদ প্রধান। পরপদ, সঠিক উত্তর ক, দ্বিগু সমাসের পরপদ।
দেখো x minus 1 x is equal to 3 হলে x গুণ 3 মাইনাস 1 x 3 3 এর মান কত? কোনোটিই নয়। সঠিক উত্তর বড় গ, কোনোটিই নয়। দেখতে পারছো? কোনোটিই নয়। আর একটা এমসিকিউ, বুশরা এশাও প্রীতি 5 মিনিট 10 মিনিট 15 মিনিট অন্তর অন্তর একটি করে চকলেট খায়। কতক্ষণ পর তারা একত্রে চকলেট খায়? 30 মিনিট। বড় গ, সঠিক উত্তর বড় গ। 30 মিনিট পরে তারা কি খায়? চকলেট খায়। শুদ্ধ বানান কোনটি? সঠিক উত্তর ক, দুরন্ত। সঠিক উত্তর ক, দুরন্ত। সঠিক উত্তর কি? দুরন্ত। কোনটি সাধুরীতির শব্দ? জ্যোৎস্না, জ্যোৎস্না, জ্যোৎস্না সাধুরীতি, বড় গ। সঠিক উত্তর বড় গ। ছেলেটি দেখতে তার বাবার মতো। I wish is the correct English translation. The boy takes, the boy takes his father, his father. The boy takes after, তাইলে আমরা একটির মধ্যেই আফটার পাইছি। ওকে, the boy takes ক, সঠিক উত্তর ক। 60 ও 80 এর মধ্যবর্তী বৃহত্তম ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর হবে 18। সঠিক উত্তর ছোট গ, 18 হবে। নিচের কোন বাক্যটি শুদ্ধ? সমুদয় পক্ষেই নির্বাদে। সঠিক উত্তর ক। সঠিক উত্তর হচ্ছে ক।
ম্যালেরিয়ার ঔষধ কুইনিন কোন গাছ থেকে পাওয়া যায়? সিনকোনা, সিনকোনা গাছ থেকে পাওয়া যায়। সঠিক উত্তর ছোট গ। সঠিক উত্তর কি? ছোট গ। সঠিক উত্তর হচ্ছে ছোট গ। মুক্তিযুদ্ধের উপর রচিত কবিতা সেপ্টেম্বর অন যশোর রোড এর রচয়িতা কে? Allen Ginsberg. Allen Ginsberg. সঠিক উত্তর বড় গ। 2010 সাল বিশ্বকাপ ফুটবলের গোল্ডেন বুট পাওয়ার খেলোয়াড় কে? Thomas Muller. Thomas Muller. খ সঠিক উত্তর হবে খ। 2010 সালের বিশ্বকাপ ফুটবল গোল্ডেন বুট পেয়েছে থমাস মুলার। একটি ট্রাপিজিয়াম ও সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য 12 সেন্টিমিটার ও 18 সেন্টিমিটারের এদের পূর্ব মধ্যবর্তী দূরত্ব 10 সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত? 150 বর্গ সেন্টিমিটার। তাহলে সঠিক উত্তর কত? সঠিক উত্তর হচ্ছে কি? খ। সঠিক উত্তর খ। এই দেখো আরেকটি, x is equal 3 plus 12 22 হলে x minus 1 এর সঠিক মান কত? 3 minus 2 root 2, 3 minus 2 root 2। সঠিক উত্তর ছোট গ, ছোট গ। সঠিক উত্তর ছোট গ।
I hardly go out after dusk indicated the correct Bangladesh language is. আমি সন্ধ্যার এটা চারটার মাঝে কোনটা হবে? সঠিক উত্তর হচ্ছে ১ নম্বর, আমি দেখতে পারছি ক। আমি সন্ধ্যার পর কদাচিৎ বাইরে যাই। The flight we take will take off dash that the weather is God provide. Provided মানে হচ্ছে বড় গ, পাস্ট টেন্স। এই দেখো, কাঁচা মিঠা এর সঠিক ব্যাসবাক্য কোনটি? যা কাঁচা তাই মিঠা, যা কাঁচা তাই মিঠা। সঠিক উত্তর হচ্ছে ছোট গ। Choose the correct sentence. He is in a temper. He is in a temper. He is in a temper. সঠিক উত্তর ছোট গ। স্বেচ্ছাচারী ব্যক্তি কোন বাগধারা দিয়ে বোঝানো হয়েছে? ধর্মের সার। সঠিক উত্তর ক, ধর্মের সার। Tan theta is equal to 5 by 1 2 হলে sec theta কত? 13 12। সঠিক উত্তর বড় গ। সাধু ও চলিত রীতিতে অভিন্ন রূপে ব্যবহৃত হয় অব্যয়। কি অব্যয়? সঠিক উত্তর ক। কি হয়? অব্যয়। 3x plus 4y is equal to 14, 4x minus 3y is equal to হলে এর মান সেট কত? 2 2। উত্তর হবে ছোট গ।
আদিম মানুষের সবচেয়ে বড় আবিষ্কার কোনটি? আগুন ওর সোনালি। সঠিক উত্তর খ, আগুন। তেপান্তর কোন সমাসের উদাহরণ? দ্বিগু সমাস। তেপান্তর কোন সমাসের উদাহরণ? দ্বিগু সমাস। তাহলে সঠিক উত্তর ক, তেপান্তর দ্বিগু সমাসের উদাহরণ। X plus 3y equal to 0 হলে সমীকরণের লেখচিত্র কি হবে? মূল বিন্দুগামী সরলরেখা। সঠিক উত্তর ছোট গ। বিদ্বান মূর্খ অপেক্ষা শ্রেষ্ঠতর বাক্যটি শুদ্ধরূপ লেখ কোনটি? বিদ্বান মূর্খ অপেক্ষা শ্রেষ্ঠ। বিধান বিধান বিধান, তাইলে শ্রেষ্ঠ অপেক্ষা। সঠিক উত্তর ছোট গ। সঠিক উত্তর ছোট গ। এরপর যদি আমি বলি পিতা ও তার দুই সন্তানের বয়সের গড় 25 বছর, দুই সন্তানের বয়সের গড় 22 বছর হলে পিতার বয়স কত? 31 বছর। পিতার বয়স 31 বছর। ছোট গ। Choose the correct translation of 3 is a little milk. Little milk in the cup. পেয়ালায় অল্প দুধ আছে। পেয়ালায় অল্প দুধ আছে। সঠিক উত্তর ক। দেখতে পাচ্ছি সঠিক উত্তর ক। বাংলাদেশের একমাত্র পানি বিদ্যুৎ কেন্দ্রটি কোথায়? কাপ্তাই। বাংলাদেশের একমাত্র পানি বিদ্যুৎ বড় গ। সঠিক উত্তর বড় গ, কাপ্তাই।
তথ্য প্রযুক্তি খাতের উন্নয়নে দেশ প্রথম হাইকোর্টে পার্ক কোথায় অবস্থিত? গাজীপুর জেলায় কালিয়াকের। গাজীপুর জেলায় কালিয়াকের। সঠিক উত্তর হচ্ছে ক, কালীপুর জেলায়। মেঘ শব্দের সমার্থক শব্দ কোনটি? বারিদ। ক সঠিক উত্তর ক, মেঘ শব্দের সমার্থক শব্দ বারিদ। মেঘ শব্দের সমার্থক শব্দ হচ্ছে কি? বারিদ। ফেয়ারফ্যাক্স কি গোয়েন্দা সংস্থা? ফেয়ারফ্যাক্স একটি কি গোয়েন্দা সংস্থা। সঠিক উত্তর ক। সঠিক উত্তর কি? ক। সোজাপ্রতীত স্বাধীনতা স্থাপত্যটির স্থাপিত কে? শামীম শিকদার। শামীম শিকদার। সঠিক উত্তর ছোট গ। Choose the right Bangla translation of he came off with flying colours. তিনি গৌরবময় সাফল্য অর্জন করেন। তিনি গৌরবময় সাফল্য অর্জন করেন। সঠিক উত্তর ক, তিনি গৌরবময় সাফল্য অর্জন করেন। দুই মহাদেশে অবস্থিত নগরী কোনটি? ইস্তাম্বুল। সঠিক উত্তর ক, ইস্তাম্বুল। বাংলা বর্ণমালা এসেছে কোন লিপি থেকে? ব্রাহ্মী লিপি থেকে। ছোট খ সঠিক উত্তর খ, খ সঠিক উত্তর খ। এখানে আনসার দেখেন, লাল চিহ্ন দেওয়া রয়েছে। মহিলা বিশ্বকাপ ফুটবল 2011 বিজয়ী কোন দেশ? জাপান। সঠিক উত্তর খ, জাপান। সঠিক উত্তর খ, জাপান। বাংলা ভাষা কোন মূল ভাষা অন্তর্গত? ইন্দো ইউরোপীয়। একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, 100% তোমাদেরকে বলতে পারি, এটা শিক্ষা রাখবা, মুখস্থ করে রাখবা। এটা থেকে প্রশ্ন 100% কমন কমন কমন। গুলি বন্দুকের গুলি মিস হতে পারে, এটা আশা মিস হতে পারে না। ওকে, Identify the correct sentence from the option. চারটার মধ্যে থেকে রয়েছে কি? আমরা সহজ বলতে পারি she prefers to dance than to song, to singing, to singing. সঠিক উত্তর হচ্ছে আমরা যদি একটা ধরতে পারি তাইলে সিঙ্গিং ধরতে পারি ছোটো গ, সিঙ্গিং ধরতে পারি ছোটো গ, সঠিক উত্তর হবে ছোটো গ, সিঙ্গিং। বিরাম চিহ্ন ব্যবহার হয় না বক্তার মেজাজকে স্পষ্ট করতে। সঠিক উত্তর বড় গ। He dash home last month left. সঠিক উত্তর হচ্ছে বড় গ, লেফট। দুটি সংখ্যার বর্গের সমষ্টি 41, সংখ্যা দুটির গুণফল 20, সংখ্যা দুটির বর্গের বিয়োগফল কত? 9। সঠিক উত্তর খ। সোম শব্দের অর্থ কি? বিদু, বিদু। সঠিক উত্তর খ, বিদু। What is the synonym of the word redemption? Redemption, redemption, salvation, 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 salvation. খ। সঠিক উত্তর খ। কখনো অপরের নিন্দা করো না। Choose the correct English translation. Never speak ill of others, never speak ill of others, never speak, never speak ill of others. তাইলে সঠিক উত্তর হচ্ছে আমরা দেখতে পারছি বড় গ। সঠিক উত্তর বড় গ, never speak ill of others. Main has been used as a verb in the caption. Has to mind the sheep carefully. খ সঠিক উত্তর খ। সঠিক উত্তর কি? খ হবে। একটি চৌবাচ্চার দৈর্ঘ্য 5 মিটার, প্রস্থ 4 মিটার, উচ্চতা 3 মিটার। চৌবাচ্চাটিতে কত লিটার পানি ধরবে? 60 লিটার, 60,000 লিটার। সঠিক উত্তর 60,000 লিটার হইলে আমরা সঠিক উত্তর বড় গ।
ব্যাকল্যান্ড বাধা কোন নদীর তীরে অবস্থিত? কুড়ি বুড়িগঙ্গা, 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 ছোট খ। সঠিক উত্তর খ। সোমপুর বিহার কোথায় অবস্থিত? নওগাঁ, নওগাঁ, সোমপুর নওগাঁ। সঠিক উত্তর নওগাঁ, খ। দেখো, কে প্রমাণ করেন যে অ্যানোফিলিস মশা ম্যালেরিয়া জ্বরের জন্য দায়ী? স্যার রোনাল্ড রস। সঠিক উত্তর বড় গ। Which one is a collective noun? Gang, gang, gang. সঠিক উত্তর খ, কালেকটিভ নাউন। একটি ত্রিভুজের তিনটি কোণের পরিমাণ যথাক্রমে x x 2 আবার 3x 2 বৃত্ত কোণটির মান কত? 90 ডিগ্রি। এটা আর বোঝা যাবে না, ত্রিভুজ তিনটির মান 90 ডিগ্রি তো হয়ে যায়। তো 90 ডিগ্রি হলে ক। সঠিক উত্তর ক। শুদ্ধ বানান গুচ্ছ নির্ণয় করুন। আকাঙ্ক্ষা, গ্রামীণ, দারিদ্র। এটাকে আর কোন সমস্যা হলো? সঠিক উত্তর গ। Which one is the correct passive form of the sentence buy me a shirt? তাহলে let a shirt be bought for me. সঠিক উত্তর খ। সঠিক উত্তর হবে খ। উপপদের সাথে কৃদন্ত পদের সবসময় যে সমাস হয় তাকে কি কোন সমাস বলে? উপপদ তৎপুরুষ সমাস। সঠিক উত্তর বড় গ। আবার একটি ত্রিভুজের কোনটি বাহু দৈর্ঘ্য 6 মিটার হলে 20 মিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কোনোটি নয়। বড় গ।